গুজব নিয়ে শাকিব খানের তান্ডব সিনেমার আলোচনা হচ্ছে। একদিকে তো বলেই দিয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার পরবর্তীতে আসতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান অভিনীত তান্ডব সিনেমাটি। শুধুমাত্র তারা বলেছে আগামী সপ্তাহে এটার ঘোষণা আসবে, কিন্তু কিছু কিছু হলুদ কন্টেন্ট ক্রিয়েটর তারা দাবি করছে তান্ডব সিনেমার বাজেট নাকি ৩৫ কোটি টাকা। এখন এটার মধ্যে কতটুকু সত্য রয়েছে এই বিষয়ের উপর আমরা যখন কথা বলার চেষ্টা করেছি পরিচালক Raihan Rafi র সাথে, তিনি আমাদেরকে জানিয়েছেন এই সিনেমার বাজেট অনেক বেশি, মানে গতানুগতিকভাবে এই বাংলাদেশে যে ধরনের সিনেমাগুলো হয়েছে তার চেয়ে অনেক বেশি থাকবে শাকিব খানের তান্ডব সিনেমার বাজেট। কিন্তু তার মানে এই না এই সিনেমার বাজেট ৩৫ কোটি টাকা হতে পারে। এখন যারা এই ধরনের ঘটাও করে নিউজ করছেন, ও মাই গড মাথা নষ্ট নিউজ, এই করে দিবে সেই করে দিবে, তান্ডব ঘুরিয়ে দিবে ফাটিয়ে দিবে, তাদের জন্য বলতে চাই শুধুমাত্র কয়েকটা ভিউর জন্য মিথ্যা গুজব সোশ্যাল মিডিয়াতে আপনারা যেভাবে ছড়াচ্ছেন এটি একেবারেই কাম্য নয়। শাকিব খানের তান্ডব সিনেমার জন্য আমাদেরও কিন্তু ভালোবাসা রয়েছে এবং আমাদেরও কিন্তু সঠিক সময় রয়েছে। তার মানে এই নয় সিনেমার হাইপকে আরও দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দেওয়ার জন্য মিথ্যা কথা বলে ৩৫ কোটি টাকা এই সিনেমার সাথে ইনভলভ করা মানে এই সিনেমাটার ডাউনফল কিন্তু আপনারাই কিন্তু নিয়ে আসতেন। কিন্তু সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, তান্ডব সিনেমার বাজেট কোনোভাবেই ৩৫ কোটি টাকা নয়, এটা ২০ থেকে ২৫ কোটি টাকার মধ্যে তারা নাকি কমপ্লিট করার জন্য চেষ্টা করছে। আর যারা বলছেন যে এটি ৩৫ কোটি টাকা দিয়ে নির্মিত হচ্ছে, তারা একেবারেই মিথ্যা বানোয়াট, তাদের মন গড়া নিউজ করে তারপর কিন্তু আপনাদেরকে বিভ্রান্ত করছে। তাই বলতে চাই এই ধরনের বিভ্রান্তকর যারা নিউজ করছে তাদের কাছ থেকে সমস্ত সাকিবিয়ানদেরকে সরে আসতে হবে। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, তান্ডব নিয়ে যদি আপনাদের সঠিক ইনফরমেশন জানতে হয় তাহলে অন্ততপক্ষে আগামী সপ্তাহের আগ পর্যন্ত আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। তা না হলে তাণ্ডবের অফিসিয়াল যেই অথেন্টিক নিউজগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পাবেন না। আর যারা বলছেন ৩৫ কোটি টাকার লোক নিগিত, যারা বলছেন বাংলাদেশের ছোট পর্দা থেকে অভিনেত্রী নেওয়া হচ্ছে, যারা বলছেন এইটা ঘুরিয়ে দিবে মাটিয়ে দিবে, এই ধরনের কথা বলে যারা নিউজ করছে একেবারে মিথ্যা বানোয়াট নিউজ করে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তাই তাদের কাছ থেকে আপনাদেরকে ফিরে আসতে হবে এবং সঠিক নিউজটা আপনাদেরকে জানতে হবে। তো বন্ধুরা, এই যে তান্ডব সিনেমাকে কেন্দ্র করে মিথ্যা অপপ্রচার হচ্ছে, ৩৫ কোটি টাকার লোক নির্মিত সিনেমা বানিয়ে দিচ্ছে, এই যে মিথ্যা কথাবার্তা সোশ্যাল মিডিয়াতে হচ্ছে, এই বিষয়গুলোকে আপনাদেরকে ইগনোর করে তারপর তান্ডব নিয়ে আমাদেরকে আগিয়ে যেতে হবে। তো বন্ধুরা, এখন চলছে শাকিব খানের বরবাদ সিনেমা। বরবাদ নিয়ে আমাদেরকে পরে দেখতে হবে এবং আগামী সপ্তাহে যখন নতুন সিনেমার ঘোষণা আসবে তারপর আমাদের এই বিষয়টা নিয়ে আলোচনা করার অনেক কিছু রয়েছে। যেহেতু পরিচালক Raihan Rafi বলেছে এই সিনেমার বাজেট ৩৫ কোটি নয়, তাহলে কিছু হলুদ কন্টেন্ট ক্রিয়েটর এই ৩৫ কোটি টাকার এই বিষয়টা কোত্থেকে পেয়েছে এটাও কিন্তু খতিয়ে দেখা উচিত এবং তাদেরকে আইডেন্টিফাই করা উচিত। তো বন্ধুরা, সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এই যখন ঢাকা ইন্ডাস্ট্রির বর্তমান অবস্থা, তখন সাকিবিয়ানরা তান্ডব নিয়ে কি বলতে চান সেটাও কিন্তু ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।